আমাদের কালকে বেরোনোর আছে, কিন্তু এটা বলে লাস্ট মোমেন্ট শপিং। লেখা টপ, তো এটা তো না নিলে নাই। আমার নাম মুন, আবার মুন লেখা টপ পেয়ে গেছি, তাই ভাবলাম এটা আমি নিয়েই নিই। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা, চলে এসেছি ডেলি ব্লগিং নিয়ে। আমি যাব এখন পার্লারে নেল আর্ট করাতে, তাই স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিলাম আর রেডিও হয়ে নিলাম। দেখো গালে কি একটা বেরিয়েও গেছে, এতদিন কিচ্ছু ছিল না মুখে, কিচ্ছু ছিল না, পিম্পল বেরিয়ে গেল। ঘুরতে যাবো তাই কালকে বেরোবো, আর আজকে আমার পিম্পল।
আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমাকে পার্লারে রাখতে যাচ্ছে আমার মা। এখন আমার নেল আর্ট করা স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার বিফোর লুক আর এটা হচ্ছে আমার আফটার লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লেগেছে, তাই আমি নিজের নেলগুলো নিজেই বারবার দেখছি। এবার আমি বাড়ি যাব।
এক্ষুনি বললো মান্টি মাসি ঢুকছে, মানে আমার মাসি ঢুকছে, কালকে আমরা বেরোবো তাই তো বলে এক বস্তা জামা কাপড় এনেছে, দেখি কতটা কি এনেছে। কটা ব্যাগ এনেছিস? তিনটে।
ট্রলি আছে তাই, এখানে তো ট্রলি আছে, ওটা খাবারের ব্যাগ।
লাগা লাগা।
মাসি আসলো আর মাসিকে নিয়ে আমরা এখন বেরিয়ে গেলাম শপিং করতে।
আমি এখানে এসে বেল মাখা কিনে নিয়েছি, আর আমি বেল মাখা খেতে ব্যস্ত হয়ে গেছি। আমার ফোনের কভারও জিজ্ঞেস করলাম আছে কিনা, বললো নেই।
আজকে আমি সারাদিন শপিংই করে বেড়াচ্ছি। আর এখন আমি চলে এলাম কসমেটিক্স এর কিছু শপিং করতে।
আমরা এখন আসলাম ভিটুতে, দিয়ার জন্য জিন্সের প্যান্ট কিনবো তাই। আমাদের কালকে বেরোনোর আছে, কিন্তু এটা বলে লাস্ট মোমেন্ট শপিং। আমাদের শপিং শেষই হচ্ছে না, শপিং করে যাচ্ছি করে যাচ্ছি, যতক্ষণ আমরা না বেরোবো ততক্ষণ মানে শপিং শেষ হবে না, বিশেষ করে আমার। দিয়ার জিন্স দেখা হচ্ছে এখন, আর মিঠুর তো হয়ে গেছে,
তোমার তো কবে হয়ে গেছে।
দিয়ার জন্য ভিটুতে জিন্স দেখতে এসে দেখছি মুন লেখা টপ, তো এটা তো না নিলে নাই। আমার নাম মুন, আবার মুন লেখা টপ পেয়ে গেছি, তাই ভাবলাম এটা আমি নিয়েই নিই।
কাস্টমাইজ না করতেই কাস্টমাইজ করা পেয়ে গেলি মুন।
কোন সাইজটা হবে আমার?
যারা যারা মুন নামে আছে সবাই নিয়ে চলে যাক এসে।
এম সাইজ কোনটা? অফ করো।
তুই কি নিবি?
এই যে আমি এই দুটোর মধ্যে একটা
বাবা তোদের আজকে শপিং চলছে রে, আমাদের শেষ হয়ে গেল।
শপিং। ধরো আর একটা নিস না, আমার এটা এই মুন লেখা কি চালিয়ে কি চালাবো?
কোনটা নিবি? চ ইয়ে করে দেখবি না,
এখনো অন রেখেছো?
ট্রায়াল করে দেখবি। দিয়া দিকে আয়।
দিয়া
হ্যাঁ
এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে।
এই তো তোদের নামে দেখ টপ আছে নাকি, এ দেখ দিদিয়া পেয়ে গেল মুন নাম লেখা।
হ্যাঁ, আমার আমাদের নামে রুমার বেশ।
এটাও ভালো, খারাপ না।
কি কিনছে দিদি? এখনো কিনছে দিয়া শপিং
পাগলা হয়ে গেছে।
ও এখন পেয়ে গেছে, এবার এমার রায়হানকে পেয়ে গেছে, মুন রায়হান।
এটা ভালো লাগছে, ঠান্ডা লাগবে না তো? মানে রাতে পরার জন্য নেব।
রাতের ভিতরে হোটেলের মধ্যে না না ঠান্ডা লাগবে না, ওখানে তো রুম হিটার থাকবে, এখানে থাকবো।
এই সাইজটাই নিয়ে নাকি?
এই নে, ফুলাতা কিছু নিস না, ফুলসি এই ঠিক আছে, ভালো লাগছে। কুপনটা তুই নিয়ে আসবি না আমি যাবো?
না না,
এটা কি?
মানতে শপিং হয়ে গেল এক প্যাকেট।
ড্রেসের শপিং কমপ্লিট হলো। এবার আবার আমি চলে এসেছি এখন আরেকটা কসমেটিক্স এর দোকানে, কারণ এর আগে যে দোকানটা গিয়েছিলাম ওখানে সবকিছু আমি পাইনি।
আছে। মা এখন তালা দেখছে এখানে, বাড়িতে তালা মেরে ঘুরতে যাবে তাই। নিয়ে নিলা?
হ্যাঁ, এটা নিলাম। বেশ, একটা একটা তো আছে ছাদে দেওয়া আছে, নিচেটা ভেঙে গেছে, ও টাকা দিতে হবে। এটা নিয়ে নে।
হ্যাঁ। এখন মা বসে পড়েছে এত বড় একটা ওষুধের ডিব্বা নিয়ে। মা এখন ওষুধ গোছাচ্ছে, ঘুরতে যাব সেখানে নিয়ে যাবে।
তাই।
এদিকে ড্রেস নিচ্ছে, রাতে কি পরবে তাই ভাবছে পাপা।
বুঝতেই পারছো এখন তোড়জোড় দিয়ে গোছানো চলছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.